আমার মেয়ে শাক সবজি তেমন খেতে চায় না, এজন্য আমি ওকে পালং শাক দিয়ে নুডলস বানিয়ে দেব। নুডলসটা ও খেতে চায়, এই জন্য এক আটি পালং শাকের পাতা নিয়ে সিদ্ধ করে নেব। শুধু তিরিশ সেকেন্ডের মতো আমি এটা সিদ্ধ করে নেব। এবার ছাঁকনির সাহায্যে এটা তুলে নিয়ে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে নেব। তারপর পাটায় বেটে নেব। আপনারা ব্লেন্ডার করতে পারেন। এই নুডলসটা সংরক্ষণ করার টিপস আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দিব। পাটায় আমি বেটে নিয়েছি, এটা একদম মিহি করেই বেটেছি, দুবার বাটা লাগে নাই, একবারেই আমি এটা একদম মিহি করেই বেটে নিয়েছি। বাটিতে নিয়ে নিব। এবার আরেকটা বলে আমি দুটা ডিম ফেটে নেব। সামান্য পরিমাণে লবণ, বেটে নেওয়া পালং শাক দিয়ে দিব। একসাথে এটা মিশিয়ে নেব। এখানে এখন অল্প পরিমাণে করে ময়দা মিক্স করে করে আমি একটা পারফেক্ট do তৈরি করবো। এটা একটু শক্ত টাইপের হবে। অল্প অল্প পরিমাণে ময়দা মিক্স করে করে আমি এটা ডো তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন এটা একদম শক্ত ডো হয়েছে। এখন আমি এটা এক ঘন্টা পরিমাণে রেস্টে রাখবো। এক ঘন্টা শেষে এটা একদম সেট হয়ে গেছে। একটু মতে নেব। তারপর এটা আমি ডিভাইড করে এক ভাগ আমি এখন তৈরি করে নিব নুডলস, আর এক ভাগ আমি রেখে দিব। পাশে একটু ময়দা নিয়ে আমি এটা একটু চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। এটা এখন বেলে নিব। ডোটা যেহেতু শক্ত তাই বেলে নিতে একটু কষ্ট হবে। এটা আমি সম্পূর্ণ বেলে নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। এটা আমি এতটুকু পাতলা রেখেছি। এখন আমি সব সব দিকেই ময়দা ছড়িয়ে দেব যাতে এটা একটার সাথে একটা যখন আমি ভাজতে দেবো এটা যাতে লেগে না থাকে, এই জন্য আমি বেশি পরিমাণে একটু ময়দা দিয়ে এটা আমি ভাজ করে নেব।
এখানেও একটু ময়দা দেব। আরেকটা বাজ করে নিলাম, এখানে একটু ময়দা দেব। তারপর একটা ছুরির সাহায্যে এটা আমি যতটুকু পরিমাণ চিকন পারি আমি কেটে নেব। এটা চাইলেই কাটার পরে যদি বড় হয়ে যায় লম্বা লম্বি করে চিকন করা যায়। আপনাদের কাছে মেশিন থাকলে তাহলে সেটা করতে পারেন। আমি সবগুলো কেটে নিচ্ছি। এবার সবগুলো ছাড়িয়ে নেব। ময়দা দিয়ে, বেশি পরিমাণে একটু ময়দা দিয়ে আমি এটা একটু ছাড়িয়ে নেব। দেখেন কতটুকু ঝরঝরা এটা হয়ে গেছে। এখন এখান থেকে অল্প অল্প পরিমাণ করে আমি ভাগ করে নিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। ডিপ ফ্রিজে রাখলে এটা লং টাইম ধরে সংরক্ষণ করা যাবে।
আপনারাও এভাবে সংরক্ষণ করে রাখবেন, তাহলে পরবর্তীতে যখনই খুশি আপনারা বের করে সিদ্ধ করে এটা বানিয়ে খেয়ে নিতে পারবেন। এটার পাস্তাও হয়। যতটুকু পারি আমি ভিডিও শর্ট করে এটা দেখানোর চেষ্টা করেছি, এই জন্য আমি এটা রেসিপিটা দিতে পারি নাই। তো আপনারা যদি এটার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।